সেই স্বাদ।
তো ওই যে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন, তো এনে হচ্ছে গিয়ে পিঠা বানানোর প্রস্তুতি শুরু করে দিচ্ছে মা। তো আমরা আগের দিনই পিঠা বানাই, পরের দিন আর কি খাই। তো যাই হোক, তো এই যে দেখো আমি ঘুম থেকে মানে ঘুমাইছি না, মানে যে রাত দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মেয়ের একটু ঘুম পাড়াইতে গেছিলাম, আর হিমা এটা সব এনে জোগাড় যন্ত্র করতেছে, আমি একটু মারে হেল্প করে দিচ্ছি, এনে নিয়ে আইলাম। আর মা হচ্ছে এটা বানাইবো পুলি পিঠা, তো এর লেগে গরম জল কইরা এটারে মানে গুড়িটারে আর কি গরম করছে আর কি, গরম করে মাখছে। তারপরে এটারে এখন আমরা ইয়ে করাম, কি গরম করছে প্লাস্টিকের মধ্যে ঢুকায় রাখলাম যাতে ঠান্ডা না হয়, ঠান্ডা হলে ঠুলি হইতো না, ঠুলি ভেঙে যাবো যার লেগে। আর এনেও করতেছে ইয়া কিয়া করছেন মালপোয়ার লেগে, মানে মালপোয়ার লেগে এটা মাখতেছে ভালো করে, মালপোয়া ভালো করে মাখন লাগে, নাহলে মালপোয়া কী হয় করছে ফুলে না।
পাগুলি ঢাকো।
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবে। জানি না কতটা করতে পারাম।
পিঠা রাখছি যে আমি খেমাইয়া দেখি আমার সেরি পিঠাটিরে ভাঙ্গা ভুইঙ্গা দেওয়া কি করছে, এই যে আর এটা ছিন্ন বিচ্ছিন্ন করে লাইছে, উপরে চাকরাটি খাইছে আর কি করছে, খালি একটা পিঠা এটা খালি বালা আছে। তো যাই হোক, আজকে সংক্রান্তির আগের দিন আমরা আজকে থেকে পিঠা খাওয়া শুরু করে দিচ্ছি। কি খায় না কিন্তু নেয় আর ভাঙে। তো যাই হোক, আমি এখন খাইতেছি
বাচ্চা মানুষ কি করবে আর?
খাইতেছি পিঠাটি সেই স্বাদ।
হুম। খাইতেছ আর মানুষের রাখা দিছ।
তোমরা যারা যারা খাইতেছো সংক্রান্তির পিঠা আমাদের বাড়ি, আমরা বাড়ি আয়া করো
মানুষ মনে খায় না। হুম। আইলে তো দিতা না তখন।
পিঠা খাওয়ার নিমন্ত্রণ।
তখন তো দিবা না। তখন তখন তোমার শুধু দিবা না আর।
কেন দিব না, অনেকগুলো বানাইছ।
হয়েছে। নিজেরাই নিজেরাই নিজের গিলানোর জন্য।
মানে কিসব কথাবার্তা গিলানি দেখে বলে কি মন করে কথা বলে,
নিজেরাই তো গিলবা, মানুষের ছড়াই দিবা।
মানে তুমি আমার খাওয়া দেখতেই পারছো, বুঝছি।
এটা করে দিও, এমনি খুশি।
কাটু
পাপা কি খাচ্ছ? পাপা কি খাচ্ছ? পিঠে? কি পিঠে খাচ্ছ? মালপোয়া আর পুলি পিঠে? টেস্টি। কে বানিয়েছে? ঠাম্মা।
মামা
মামা বানায়নি, ঠাম্মা বানিয়েছে।
কোথায়?
বলো ঠাম্মা বানিয়েছে।
ঠাম্মা বানিয়েছে,
মাম্মা হেল্প করেছে।
মামা হেল্প করেছে,
আমি নষ্ট করেছি।
আমাকে করেছে।
ওকে, বলো।
আমার না সত্যিকারে সেই খিদে লাগছে। তারপরে না পিঠা বানানি হয়ে গেছে, আমি আর কি আমিও সন্ধ্যাবেলা আমিও আসছিলাম একটুখানি, তারপরে সন্ধ্যা হয়ে গেছে না, তারপর সন্ধ্যাবাতি দিলাম, চা করে দিলাম সবাই, বাবুরে গরম জল দিলাম, চা দিলাম, তারপরে সন্ধ্যা দিলাম, তারপরে মেরে খাওয়াইলাম। তারপরে আমি যদি পিঠা করা শেষ পরে গিয়ে দাঁড়াইছি, মা কয় খাওয়া হইলে, আমি তো শূন্য হয় মনটা তো ভিতরে সে খুশি হয়ে গেছে। কেন কত আমার না সে খিদা লাগে দুপুরে খাওয়াটা না পেটটা বেশি ভরসা না লাগি।
যাই হোক, পরে আবার যে পিঠাটি খাইতেছি, একটান ভরে গেছে গা। পিঠে সেই ভালো হয়েছে, আমার শাশুড়ি সেই ভালো পিঠা বানায় আসলে। আর ওর চালটি কেন কেন কত ভালো হয়েছে, চালটি যে বাড়ি গুঁড়ি করা হয়েছে এর লেগে ভালো হয়েছে, নাহলে না মেশিনের গুঁড়ি করা পিঠা ভালো হয় না, নরম হয় না। ঠিক আছে চলো, আমার খাওয়া শেষ, রেখে দিই। সবাই ভালো থেকো, সংক্রান্তি সবাই বেশি বেশি পিঠা খাও।
বাবা, ঠাম্মাকে মাম্মা বাতি করেছে।
টাটা।